অভিনন্দন সবাইকে মাই মনিরামপুর নিউজের পক্ষ থেকে। আজকে আমরা চলে গিয়েছিলাম মনিরামপুর গল্পকুঠি ক্যাফে। গল্পকুঠি ক্যাফের কথা আমরা সকলেই কম বেশি জানি, তবে এর নতুন ডেকোরেশনের জন্য এটি একটি নতুন মাত্রা এনে দিয়েছে। তাই আর দেরি না করে পুরো ভিডিওটি দেখতে আমাদের পেজে চোখ রাখুন। মনিরামপুর গল্পকুঠি ক্যাফে, যেটির ডেকোরেশন আর্টিফিশিয়ালি ফ্লাওয়ার দিয়ে না করে পুরোপুরি প্রাকৃতিক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে ছিল ঝুলন্ত সুন্দর ফুলের টব, ফুলের চারা, এছাড়াও ছিল আরও অন্যান্য অনেক গাছ, যেটি এত ভালোভাবে সাজিয়ে তোলা হয়েছে। আপনারা এখানে এসে অবশ্যই এটি উপভোগ করতে পারবেন। আমরা সকলেই মিরর সেলফি তুলতে পছন্দ করি। এখানে মিরর সেলফির যে প্লেসটা করা হয়েছে, ফুলের টবে সুন্দর করে সাজিয়ে লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এছাড়াও এখানে ফ্লাওয়ার ডেকোরেশন ছাড়াও বেসিক্যালি যেটা বেশি দর্শকদের মন কাড়বে সেটি হচ্ছে ওয়াটার পার্কের মতো একটা প্লেস করা হয়েছে, যেখানে কলসি থেকে পানি পড়ছে, সাথে চারি সাইড দিয়ে ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। ওখানে দাঁড়িয়ে আপনারা অনেক সুন্দর ছবি ওঠাতে পারবেন এবং ওখানে বিভিন্ন ধরনের রং বেরঙের মাছ রাখা হয়েছে। এছাড়াও আর্টিফিশিয়ালি ভাবে ইউনিক স্টাইলের চেয়ার, আমি বলবো এটা আমি অন্য ক্যাফেতে দেখিনি কখনোই। তো এই আইডিয়াটা সত্যি অসাধারণ ছিল। এছাড়াও সেলফ আকারে গাছের চারা রাখা হয়েছে, যেটি অনেক সুন্দর লাগছে। অবশ্যই পরিবেশের জন্য গাছ খুবই প্রয়োজনীয়, আর উনি এখানে আর্টিফিশিয়ালি ফ্লাওয়ারের পরিবর্তে প্রাকৃতিকভাবেই চিত্রটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। আর আমরা সকলেই জানি যশোর খেজুর গাছের জন্য বিখ্যাত। এই ক্যাফের ইনডোরে একটি খেজুর গাছে বাবুই পাখির বাসা রাখা হয়েছে, যেটি পুরোপুরি একটি গ্রামীণ চিত্রের অনুভূতি আমাদেরকে এনে দেয়। তো ভিডিওটি কেমন লেগেছে আমাদের অবশ্যই জানাবেন, আর গল্পকুঠি ক্যাফেতে আসতে ভুলবেন না। Thank you so much.